আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে ডিজাইনটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স। যারা পবিত্র রমজান ঈদ উপলক্ষে ভালো মানের সিকোয়েন্স করছেন তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সিকোয়েন্সের রাজা। যারা ভালো মানের সিকোয়েন্স করছেন তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। কত সুন্দর সিকোয়েন্স, যারা নিখুঁত এবং মসৃণ সিকোয়েন্স করছেন তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের জামাটা পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি লং, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাতের একটি নামাজি ওড়না। মাশাআল্লাহ, কত সুন্দর একটি নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন, কত সুন্দর একটি নামাজি ওড়না। এবং সিকোয়েন্সের কাজটা থাকবে একদম মসৃণ। অনেক সময় অনেক সিকোয়েন্সের কাজ আপনার ধারালো থাকে, কিন্তু না, আমাদের এই সিকোয়েন্সগুলো একদম মসৃণ থাকবে। এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই গজের একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন, ম্যাচিং করা আড়াই গজের একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। যে আমি আজকে যে ভিডিওটি করতেছি ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটি দেখবেন, প্লাস হচ্ছে আমাদের ভিডিওটাকে একটি শেয়ার দিয়ে অবশ্যই আমাদেরকে অনলাইন জগতে ভালো একটি অবস্থানে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, যে আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, ধৈর্য সহকারে আমাদের ডিজাইনগুলো দেখবেন। যে অন্যটা পেয়ে যাবেন পাঁচ হাতের একটি নামার জন্য, পাঁচ হাতের একটি নামার জন্য। এখন প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা একটি আড়াই গজের একটি আড়াই হাত বহরের আড়াই গজ একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আর যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আমি দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর ডিজাইন। যে আমাদের শোরুমের ঠিকানাটা বলে রাখি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া থেকে একটু সামনে, ভুলতা গাউছিয়া থেকে একটু সামনে। যারা আমাদের মার্কেটের উপরে যমুনা ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কত সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর ডিজাইন। জি, আর আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, এটা হচ্ছে বর্তমানে বান্টি বাজারের সিকোয়েন্সের মধ্যে সবচেয়ে সেরা যে কোয়ালিটি, এটা হচ্ছে সেই কোয়ালিটি। যারা ভালো মানের সিকোয়েন্স খুঁজছেন তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে all over sequence, all over sequence, কত সুন্দর এবং মসৃণ, একদম সুশৃঙ্খল এবং সুন্দর আমাদের এই সিকোয়েন্সের কাপড়গুলো পেয়ে যাবেন। যারা ভালো মানের সিকোয়েন্স খুঁজছেন তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। জি, ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, আর যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে রেখে দিবেন। আর আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ হচ্ছে এত দামি কাপড়ের আবার রং কষের কথা বলা লাগে না, বুঝছেন? তারপরে বলে দিলাম, অনেকে অনেক রকম প্রশ্ন করেন। আর আপনি অন্যটা পেয়ে যাবেন পাঁচ হাজার একটি নামার জন্য, পাঁচ হাজার একটি নামার জন্য। কত সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আজকে শুধু অল ওভার সিকোয়েন্স দেখাবো, শুধু অল ওভার সিকোয়েন্স দেখাবো, অন্য কোনো প্রোডাক্ট দেখাবো না। কত সুন্দর সুন্দর ডিজাইন, যে ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিও দেখবেন। প্লাস হচ্ছে আমাদের ভিডিওটাকে একটি শেয়ার দিয়ে অবশ্যই আমাদেরকে অনলাইন জগতে একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। কারণ হচ্ছে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আজকে আলহামদুলিল্লাহ আমি এই পর্যায়ে এসেছি। কত সুন্দর ডিজাইন জি। আর আয়েশা সিদ্দিকা, মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস কখনো কোয়ালিটির সাথে আপোষ করে না। আর কারণ হচ্ছে যারা ভালো মানের ড্রেস চিনেন, জানেন, তারা মেসার্স আয়েশা সিদ্দিকার সম্পর্কে অবশ্যই ভালো ধারণা আছে যে কত সুন্দর ডিজাইন। যার ড্রেস ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা আপনার উন্নার সাথে জামার সাথে ম্যাচিং করা দেওয়া আছে। কত সুন্দর ডিজাইন, যার উন্নাটা পেয়ে যাবেন পাঁচ হাতের একটি নামাজ উন্না। শুধু কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়ে দেখুন যে আপনি আমাদের সাথে, আমাদের কথার সাথে প্লাস কাজের সাথে কোনো মিল আছে কিনা। যদি মিল না থাকে তখন আমি আপনাকে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন যে না ভাই, আপনার কথার সাথে কোনো কাজের মিল নাই। যে আলহামদুলিল্লাহ আমাদের এ কোয়ালিটির কোনো তুলনা নাই, এ কোয়ালিটির কোনো তুলনা নাই। যারা এক্সক্লুসিভ ব্যতিক্রমী ধরনের কোনো সিকোয়েন্স ডিজাইন কালার কোয়ালিটি খুঁজছেন তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে আমরা সব সময় আমাদের ব্যবসার শুরু থেকে আমাদের ব্যবসার শুরু থেকে আমরা ভালো মানের কোয়ালিটি নিয়ে বিজনেস করে আসছি। যে আজকে আমি আপনাদের সামনে যে অল ওভার সিকোয়েন্স গুলো নিয়ে হাজির হয়েছি এর কোনো তুলনা নাই। কারণ হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্স, অনেক সুন্দর সিকোয়েন্স সিকোয়েন্স কারণ হচ্ছে কাপড়ের কোয়ালিটি মান সকল কিছু একশো একশো আছে। আর কাপড়ের রং কস hundred percent guarantee, hundred percent guarantee. যে কোনো ভাই বলতে পারবে না যে আমাদের কাপড়ের রং কস কোনো ইয়া ফেল করছে, কোনো কিছু হয়েছে, এমন কোনো ইতিহাস আমাদের নেই। যে কত সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন, যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাতের একটি না, কত সুন্দর ওড়না। যে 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 থ্রি পিসের ওড়না যত সুন্দর হবে সে থ্রি পিসের তত সুন্দর হবে। জি যারা যারা আপনার পাইকারি ব্যবসা করতে চান তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। যারা হোলসেল বিজনেস করতে চান তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। কত সুন্দর সুন্দর ডিজাইন কালার আমরা আমাদের কাছে সংগ্রহ করা আছে, যে যত পিস চান। আর এই সিকোয়েন্স গুলো নেওয়ার জন্য কোনো শর্ত নাই, এই সিকোয়েন্স গুলো নেওয়ার জন্য কোনো শর্ত নাই। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি সেই ডিজাইনটাই নিতে পারবেন। যদি কেউ মনে করে যে আমার এক ডিজাইনের একশো পিস মাল প্রয়োজন, এক ডিজাইনের একশো পিস মাল প্রয়োজন, আলহামদুলিল্লাহ আপনি নিতে পারবেন, জাস্ট আমাকে একটু সময় দিবেন। আর এই সিকোয়েন্সগুলো আমাদের কাছ থেকে টোটাল বারো পিস প্রোডাক্ট নিলেই আপনি পেয়ে যাবেন হোলসেল রেটে। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, আমাদের কাছে চল্লিশের অধিক কোয়ালিটি আছে। শুধু আমরা অল ওভার সিকোয়েন্স সেল করি বিষয়টা এমন না, আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, জমজম আছে, বোম্বাটিক আছে, আমি বলে শেষ করতে পারবো না, মুসলিম কটন আছে, মার্শাল আছে, অল ওভার সিকোয়েন্স আছে, ফ্রন্ট সাইড সিকোয়েন্স আছে, রাঙ্গুলি আছে, এরকম আমি কয়টা বলবো। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, যারা দূরে আছেন যে আসতে আপনার সমস্যা হবে, আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, আমাদের ওন্নাটা প্লাস হচ্ছে প্যান্টটা একদম ম্যাচিং করা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আমি আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে রাখি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজি আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে, ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে। জি, আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের আমাদের স্ক্রিনের ভিতরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমি আপনাকে ঠিকানা বলে দেবো। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আর যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে all over sequence, all over sequence, front side এবং ব্যাক সাইড কত সুন্দর করে কাজ করা আছে। জি, আপনারা দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। কত সুন্দর ডিজাইন, যে কত সুন্দর কালার প্লাস ডিজাইন কম্বিনেশন। যে আমরা যারা ব্যতিক্রমী প্লাস হচ্ছে এক্সক্লুসিভ ব্যতিক্রমী কিছু ডিজাইন চাচ্ছেন, তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। যে আর আমাদের কাপড়ের মান আমি আগেও বলছি যে আমরা ব্যবসার সাথে কখনো কোয়ালিটির সাথে আপোষ করি না, আমরা ভালো মানের কোয়ালিটি নিয়ে আপনারা অবশ্যই ব্যবসা করি। কারণ হচ্ছে প্রাইস যেরকমই হোক, কারণ হচ্ছে প্রাইস ভালো হলে অবশ্যই কোয়ালিটিও ভালো হবে, এটাই স্বাভাবিক। যে কত সুন্দর ডিজাইন। আর যারা ব্যবসা শুরু করবেন করবেন বলতেছেন কিন্তু শুরু করেন না, এই এই এরকম না করে অবশ্যই ব্যবসা শুরু করে দেন, যে আলহামদুলিল্লাহ আপনি ব্যবসার মধ্যে বরকত পাবেন। যে কত সুন্দর ডিজাইন। যারা আমার ভিডিওটা বেশি হয়তো বা এখনই শেষ করব, ভিডিওটা একটা দীর্ঘায়িত করবো না। জি, আর আমাদের ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাতের একটি নামাজি ওড়না, আর প্যান্টটা পেয়ে যাবেন আড়াই গজের একটি প্যান্টের কাপড় ম্যাচিং করা পেয়ে যাবেন। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।